সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিম নুন যাবার মাং, জাল লাম যাবার জাল, মাং জাল, লাম যাবার লা, জাল ইয়ে যে জি, লাজি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। মাং জাল্লাজি, এভাবে উচ্চারণ করবেন এবং রিডিং পড়বেন। ইয়া কপেস ইউক, রজ রি, ইউক রি, ইউক রি, এখানে কলকলা, তার জন্য উপর দিকে সাউন্ড ধাক্কা মেরে ইউক রি, দদ পেশ দু, আর দদ মিলবে লামের সাথে দুল, ইউকরিদুল, লাম খাড় যাবার ল, হা যাবার হা, ল হা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরে যদি যাবার হয় বা পেশ হয় ওপরে থাকলেই মোটা করে পড়তে হবে। ল হা, কফ র যাবার কর, দদ আলিফ দু যাবার দন, কর দন, হ্যা যাবার হ্যা, সিন যাবার সা, হ্যা সা, নুন আলিফ দু যাবার নাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। হাসানাং, ফা যাবার ফা, ইয়া পেশ ইউ, ফা ইউ, দদ খড় যাবার দ, ফা ইউ দ, আইন জের ই, ফা যাবার ফা, ই ফা, হা উল্টা পেশ হু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ফা ইউ দ ই ফা হু, আইনটিকে মোটা করে এবং গলা চিপে আইনটিকে উচ্চারণ করবেন, কেননা অনেক সবাই আলিফের মতন এই উচ্চারণটি করে, তার জন্য আমি বারবার বলছি আইনকে আইনের মতন পড়বেন এরকমভাবে। ফা ইউ দ ই ই এভাবে পড়বেন না, ই ই ই, আইনটিকে একটু গলা চিপে মোটা করে ই ফা হু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, হা উল্টা পেশ হু, লা হু, এটি শুধু হা হা, আর এইখানে দেখেন এই সাউন্ডটি প্রথমে বের করবেন, হ্যাঁ যাবার হ্যাঁ, আর এটি হা পেশ, এখানে উল্টা পেশ আছে তার জন্য হা উল্টা পেশ হু, আর এখানে যদি উল্টা পেশ দেন হ্যাঁ উল্টা পেশ হু, এই সাউন্ডটি বের করতে হবে, তার জন্য এই দুটি শব্দ একরকম পড়বেন না। লাহু হামজা দদ জবর আদ, আলিফকে হামজা কেন পড়ছি? যদি জের যাবার পেশ যদি আলিফের উপর নিচে আসলে আলিফকে হামজা পড়তে হয়। হামজা দদ জবর আদ, আইন আলিফ জবর আ, আদ আ, আদ আ, আইনটিকে একটু মোটা করে গলা চিপে পড়বেন। আদ আ, আদ আ। ফা আলিফ দু জবর ফাং, কাফ জবর কা, ফাং কা, সা ইয়াজের সি। এখানে অনেক সময় সিনের মতন পড়ে, কিন্তু এখানে সিনের মতন নয়, এটি সা, তায়ের পাশে সা হয়, ওই সাইটি সা ইয়াজের সি। ফাং কাসিরহ, রহ। এই গোলতাকে এখানে থামতে হলে ওর গোলতা যদি থামেন তাহলে পরিবর্তন হয়ে হা হয়ে যায়। একে সাকিন দিয়ে দেবেন, মনে মনে দিয়ে হা করবেন, পরিবর্তন করে হা করে রহ রহ এভাবে উচ্চারণ করবেন। আর যদি না থামেন তাহলে র এখানে এই ওয়ের সাথে গুণ না হতো, কিন্তু এখানে থামার জন্য এখানে একটি তাসদিদ দেয়নি, তার জন্য এখানে থেমে যাবেন, দিয়ে হা উচ্চারণ করবেন। ফাং কাসিরহ কাসিরহ। ওয়া লাম জবর ওয়াল, লাম খাড় জবর ল, ওয়াল ল হা পেশ হু, ওয়াল্লাহু। খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরে যদি জাবার বা পেশ হয় তাহলে মোটা করে পড়বেন। ইয়া কফ জবর ইয়াক, বাজের বি, ইয়াক বি, দদ পেশ দু, ইয়াক বি দু। ওয়া জবর ওয়া, ইয়া বা জবর ইয়াব, ইয়াব, ওয়া ইয়াব, সিন পেশ সু। এখানে মনে রাখবেন এই সদকেও পড়তে পারেন এবং সিনকেও পড়তে পারেন, উভয় আপনাদের জন্য জায়েজ। তো এটা আপনি সিনকেও পড়তে পারেন এবং সদকেও পড়তে পারেন, তো এটি মনে রাখবেন। ত পেশ তু, এখানে সদের জায়গায় থামতে পারেন, যদি নিঃশ্বাস যদি না থাকে তাহলে থেমে যেতে পারেন, আর যদি নিঃশ্বাস যদি থাকে তাহলে মিলিয়ে পড়বেন। যদি নিঃশ্বাস যদি ছুটে যায় তাহলে এখানে কলকলা হবে এরকমভাবে ওয়া ইয়াব, এখানেও কলকলা, ওয়া ইয়াব সুত সুত সুত, ওপরে সাউন্ড হয়ে কলকলা হবে। আর যদি না থামেন ওয়া ইয়াব সুত, এখানে সু সু সু, তু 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 বলবে না, তো তো আছে তার জন্য তু তু, ওয়া ইয়াবসুতু এভাবে উচ্চারণ করে মিলিয়ে পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম ইয়ে যাবার লাই, ওয়া ই লাই, হাজের হি, ওয়া ই লাই হি।
তা রপেশ তুর, জিম জবর জা, তুর জা, আইন অপেশ উ, তুর জা উ, নুন জবর না, তুর জা উ না। এখানে আয়াত আছে থামতে গেলে না না বলে উন, তুরজাউন, তিন আলিফ টেনে থেমে যাবেন। পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন থাকলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। আর এখানে মনে রাখবেন, আপনাকে বলেছি এই সিনকে পড়তে পারেন বা সদকে পড়তে পারেন। এখানে অনেক জনার অনেক রকম একটু কথা আছে, কেউ বলছে এই দুটোই পড়তে পারেন, যে কোনো একটা পড়তে পারেন, কেউ বলছে এক জায়গায় চার জায়গায় থাকবে, এক জায়গাতে সিন পড়তে পারেন, এক জায়গাতে সদ পড়তে পারেন, আবার আরেক জায়গাতে সদ পড়তে পারেন এবং সিন পড়তে পারেন। এভাবেই বিষয়গুলি দেওয়া আছে। তো আপনাদের জন্য অনেক সহজেই অনেক আলেমদেরকে বলতে দেখেছি বা বলে এই দুটোর মধ্যে যেটা আপনাদের মন সেটাই পড়তে পারেন। তো এই বিষয়টি মনে রাখবেন, কোনো গুরুত্ব দিয়ে ঝামেলা করবেন না, তর্ক করবেন না। আপনারা আপনাদের বিবেকে মিলিয়ে এই শব্দ দুটির মধ্যে পড়তে পারেন। আল্লাহ জানে কারটা ঠিক হবে বা কারটা ভুল হবে, এইগুলো মনে রাখবেন না। আল্লাহ চাইলে আপনাদেরকে সহজে সরল পথেই নিয়ে যাবে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।